হ্যালো বন্ধুরা, বিকেল হয়ে গেছে। তোমার দাদাভাই এসে কাজ থেকে এসেছে, কাজ থেকে এসেছে। চলো কি রান্না হয়েছে তাড়াতাড়ি দেখিয়ে দিই, বেশি দেরি করবো না, খিদে পেয়ে গেছে। চলো দেখিয়ে দিই কি রান্না হয়েছে। প্রথমে দেখাই ভাত, দেখো সাদা ভাত, দেখো ভাত। দাদাভাই থালাটা সাজিয়ে সাজিয়ে বলি, ঠিক আছে? সবার প্রথমে সাদা ভাত দেখতে পাচ্ছ, সাদা ভাত। দাদা ভাই থালাটা সাজিয়ে দিই, সাজাতে সাজাতে দেখো লেবু, শাক সাজিয়ে দিই, সাজাতে সাজাতে কথা বলি। এই দেখো শাক ভাজা, ওসব পাতেই এই দেখো আজকের এই মেনু দেখেছো। এটা হচ্ছে ডিমের কালিয়া, এটা হচ্ছে সয়াবিন আলু দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে শাক ভাজা। আজকে আলু ভাজা করিনি, কারণ এতগুলো করেছি তো তাই জন্য। আর আলু ভাজা তো প্রতিদিনই হয়, তাই জন্য আজকে করিনি। আর হচ্ছে ডিমের কালিয়া, আর এটা হচ্ছে সয়াবিন আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে কলমি শাক ভাজা, পেঁয়াজ দিয়ে কলমি শাক ভাজা করেছি। আর এখানে লেবু, ভাত আর নুন। আজকের এই মেনু, ঠিক আছে? যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share করতে থাকো, আর ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকে আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার নতুন ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকো তোমরা সবাইকে। টাটা।